মুমিনের জানা উচিত যে আল্লাহ তার জন্য যথেষ্ট এবং আল্লাহ ইচ্ছা না করলে অন্য কেউ তার ক্ষতি করতে পারবে না। একজন দরিদ্র এবং ধার্মিক ব্যক্তি ছিল, যার আশ্রয় নেওয়ার জন্য একটি ছোট কুঁড়েঘর ছাড়া আর কিছুই ছিল না। কিন্তু সে প্রতি রাতে তার উভয় হাত তুলে বলতেন, হে আল্লাহ, তুমিই আমার জন্য যথেষ্ট। আমাকে যা সর্বোত্তম তা দাও। দিন কেটে যেত, কিন্তু তবুও কিছুই হতো না। তবুও সে তার দোয়া করা বন্ধ করত না। এক রাতে একজন ধনী মুসাফির তার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল। সে হাঁটতে শুরু করল এবং সে কারো কুরআন তেলাওয়াতের শব্দ শুনতে পেল। তাই সে শব্দের দিকে এগিয়ে গেল এবং সেই দরিদ্র ব্যক্তির কুঁড়ে ঘরে এল। সে দরজায় টোকা দিল এবং বলল, আসসালামু আলাইকুম, তোমার উপর শান্তি বর্ষিত হোক। দরিদ্র লোকটি দরজা খুলে বলল, ওয়া আলাইকুমুস সালাম, তোমার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। আপনি এখানে কেন এসেছেন? ভ্রমণকারী উত্তর দিল, আমি একজন ভ্রমণকারী এবং আমি পথ হারিয়ে ফেলেছি। আমি অনেক পথ হেঁটেছি এবং আমি খুব ক্লান্ত। আমি জিজ্ঞাসা করতে চেয়েছিলাম যে আমি কি এখানে রাত কাটাতে পারি, যাতে আগামীকাল আমার যাত্রা শুরু করার আগে আমি একটু বিশ্রাম নিতে পারি। দরিদ্র লোকটি বলল, অবশ্যই, ভেতরে এসো, ভ্রমণকারী। এরপর ভ্রমণকারী ভিতরে ঢুকে বসল। কিছুক্ষণ পর দরিদ্র লোকটি বাহিরে গেল এবং কিছু জল এবং এক টুকরো রুটি নিয়ে ফিরে এসে ভ্রমণকারীকে দিল। ভ্রমণকারী জল পান করল এবং রুটি খেয়ে বলল, তুমি আমার প্রতি খুব দয়া করেছ, কিন্তু আমার মতো এত দীর্ঘ পথ হেঁটে আসা ব্যক্তির জন্য এটি যথেষ্ট নয়। আমার এর চেয়ে বেশি খাবার দরকার। দরিদ্র লোকটির খারাপ লাগল যে তার কাছে অতিথিকে দেওয়ার মতো আর কিছু নেই। তাই সে আবার বাইরে গেল এবং আরও কিছু জল এবং এক টুকরো রুটি নিয়ে ফিরে এসে ভ্রমণকারীকে দিল। আবার ভ্রমণকারী খেয়ে পিয়ে বলল, তুমি খুব দয়ালু, কিন্তু আমার এখনও আরও খাবারের প্রয়োজন। এটা বেশ কয়েকবার ঘটেছে এবং প্রতিবারই দরিদ্র লোকটি তাকে যা ছিল তা দিয়েছে, যদিও তা খুব বেশি ছিল না। ভ্রমণকারী যখন দেখল যে দরিদ্র লোকটি তার সামান্য কিছু থেকে কত কিছু দান করছে, তখন সে অবাক হয়ে বলল, তুমি আমার দেখা সবচেয়ে ধনী ব্যক্তি। তোমার সম্পদ তো লুকিয়ে আছে। নইলে তুমি কেন আমার মতো একজন অপরিচিত এবং সম্পূর্ণ অচেনা ব্যক্তিকে এই সব দেবে?
তোমার সম্পদ কোথায় আছে বলো, যাতে আমি তা দেখতে পাই। গরিব লোকটি উত্তর দিল, আল্লাহর কসম, আমার কোনো সম্পদ নেই। আমার যা আছে তা হল এই কুটির। এটাই আমার একমাত্র সম্পত্তি, এবং আমি যা করেছি তা হল আল্লাহর কাছে দোয়া, যেন তিনি আমাকে যথেষ্ট করে দিন। তখন ভ্রমণকারী বুঝতে পারল যে প্রকৃত সম্পদ গরিব লোকটির যা ছিল তা নয়, বরং সম্পদ ছিল গরিবের হৃদয়, তার ঈমান এবং আল্লাহর উপর তার বিশ্বাস। মুসাফির বলল, আজ থেকে আমি তোমার এবং তোমার পরিবারকে সাহায্য করব। তোমাকে কোন কিছু নিয়ে চিন্তা করতে হবে না। এবং তার প্রতিশ্রুতি অনুসারে ভ্রমণকারী দরিদ্র ব্যক্তি এবং তার পরিবারকে সাহায্য করল এবং তাদের আর কখনো কোনো কিছু নিয়ে চিন্তা করতে হল না। এই গল্পের মূল কথা হল, বিশ্বাসীর জানা উচিত যে আল্লাহ তার জন্য যথেষ্ট এবং আল্লাহ ইচ্ছা না করলে অন্য কেউ তার ক্ষতি করতে পারে না। এবং এছাড়াও আল্লাহ মাঝে মাঝে বিলম্ব করেন, কিন্তু কখনো ভুলে যান না। গরিব ব্যক্তি কেবল দোয়া করার জন্যই পুরস্কৃত হননি, বরং তিনি ধৈর্যশীল ছিলেন এবং কখনো দোয়া করা বন্ধ করেননি। যদি সে একটি নির্দিষ্ট সময়ে থামত, অভিযোগ করত যে আল্লাহ তাকে ভুলে গেছেন, তাহলে সে দীর্ঘ সময় পরে আসা পুরস্কারে ধন্য হত না। একইভাবে আল্লাহ মাঝে মাঝে আমাদের আশীর্বাদ বিলম্বিত করতে পারেন, কারণ তিনি আমাদের ভুলে গেছেন তা নয়, কিন্তু তিনি আমাদের আরও ধৈর্যশীল করতে চান। আর যদি আমরা সেই সময়ে অবিচল থাকি, তাহলে আমরা যে প্রতিদান পাব তা হবে মহান। তাই আমার ভাই ও বোনেরা, যখন তোমরা দোয়া করবে, ধৈর্য ধরো এবং দোয়া করা বন্ধ করো না। আর এটাও জেনে রাখো যে আল্লাহ হলেন আল হাফিজ, রক্ষাকর্তা, এবং একমাত্র আল্লাহই তোমাদের সবকিছু থেকে রক্ষা করতে পারেন। আল্লাহকে তোমার রক্ষাকর্তা বানাও এবং তার উপর ভরসা রাখো। আর যদি এই গল্পটি তোমার ভালো লাগে, তাহলে ভিডিওটি লাইক করো এবং তোমার বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে শেয়ার করো। এছাড়াও সাবস্ক্রাইবও করতে ভুলো না। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।